দেখেছো দেখেছো বন্ধুরা, দেখো কখন ঘুম থেকে উঠে গেছে। বললাম যে একটু বিছানাটা গুছিয়ে দাও, কিচ্ছু করলো না। শেষে আমাকে সেজে গুছিয়ে এখন বিছানা গুছাতে হচ্ছে। এখনো পর্যন্ত রিলস video আমি তৈরি করতে পারলাম না। সদ্য আমি ড্রেসটা পরেছি, দেখো সদ্য ড্রেসটা পরে ভেবেছি যে রিলস টিলস বানাবো, না আমার এটা এই কাজগুলো আগে হবে না, আগে আমাকে সংসারের কাজ করতে হবে, করে সাজিয়ে গুছিয়ে সংসারটাকে তারপর গিয়ে আমি রিলস video যা যা আমার কাজ সেগুলো আমি করতে যাব। চিন্তা করেছো কি অবস্থা? মানুষ কি করে, যে যেখান থেকে আর্নিং হচ্ছে সেই জায়গাটা আগে ফার্স্ট প্রায়োরিটি ওটা দেয়, যে আগে আমি সেখানে গিয়ে করবো, সংসারটা পরে দেখব। কিন্তু না, আমার ক্ষেত্রে হচ্ছে আগে আমাকে সংসার দেখতে হবে, সেইগুলোকে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, তারপর আমাকে আর্নিংয়ের দিকটা দেখতে হবে। তো যাই হোক, দেখো কখন এসেছে কাজ থেকে, এসে এই ব্যাগটা এখানে সাজিয়ে রেখে দিচ্ছে, এটাও আমি সরাবো। তো যাই হোক, ব্যাগের জায়গা তো আমার এখন ওইদিকে আছে, ওইদিকে আমি এখন যেতে পারছি না, আগে আমি এগুলো সরাই। আর আমার ব্যাগটাও আমিও আমি ওর মতনই হয়ে গেছে, ওখানেই রেখেছি ব্যাগ, এখানে রাখার জায়গা নেই। আর এই দেখো এই একটা ব্যাগ, কি আর বলবো বলো। আর এই দেখো এই জামা কাপড়, অবশ্যই এগুলো আমার জামা কাপড়। আর এটা তো রেনকোটের ইয়ে, রেনকোট তো এখন এত বৃষ্টি পড়ছে কন্টিনিউ যে রেনকোট রেনকোটের প্যাকেট তো ওখানেই রাখতে হচ্ছে। তো যাই হোক, আমি আমার কাজ এদিকে করতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিই, বেল আইকনটা টুক করে টিপে দিই, অল নোটিফিকেশানটা অন করে দিও। যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবেই আমার হেল্প করেছো। আর এই দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে এগুলো সমস্ত হয়ে গেছে, কয়টা আছে ওগুলো আলমারিতে ঢুকিয়ে দেবো, কারণ এর মধ্যে দরকারি কিছু কাগজপত্র রয়েছে, এগুলো বাইরে রাখলে আবার এসে বলবে হ্যাঁ আমার কাজ হয়ে গেছে, আমি এখানে রেখেছি আর তুমি এখনও পর্যন্ত সরাওনি এগুলো। তো দেখতেই পাচ্ছ বর্ষাকালে না মানে জামা কাপড় ওদিকে অর্ধেক বাইরে, অর্ধেক কিছুটা মেলা রয়েছে ওইদিকে। আর এই দেখো আমাদের মহারানী এতক্ষণ ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেছে, উঠে এখন বসে বসে ধ্যান করবে এখন, তারপর গিয়ে পড়াশোনার দিকে যাবে। তো আমি এখন এদিকে কাঁথাটা এদিকে গুছিয়ে রেখে দিই। আর কিছু কাজকর্ম রয়েছে এখনও পর্যন্ত, হাত পা ধুতে গেছে তো এখনও পর্যন্ত চা টা কিছু করিনি, হাত পা ধুয়ে আসুক, তারপর একেবারে চা করব, করে ওকে খাওয়াবো, খাইয়ে বলবে একটুখানি ক্যামেরা ধরো না গো, আমার রিলসগুলো তুলে দেবে, তাই না বলো? ও বলবে যে হ্যাঁ আমি কাজ থেকে এসেছি, আমি কেন ইয়ে করবো, সেই মানে চেঁচামেচি করবে, কিন্তু কিছু করার নেই গো। সংসার চালাতে গেলে উভয়কেই কাজকর্ম করেই সংসার চালাতে হবে। স্বামী বাইরে রোজগার করতে যাবে আর বউ ঘরে বসে বসে খাবে, সেটা তো আর হয় না। বউ সংসারও সামলাবে, রোজগারও করবে, দুটো করলেই তাহলে সংসারটা ভালোভাবে চলে। কথা আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। তো যাই হোক, আমার বেশ ভালোই লাগে।
যে আমার বর আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমার পাশে রয়েছে, অ্যাটলিস্ট আমি কাজে কর্মে মনও দিতে পারছি, বেশ ভালোই লাগে। সবার বর যদি সবাইকে যদি এইভাবে সাপোর্ট করতো না, সত্যি তারা ঘরে বসে বসে অনেক কাজকর্মই তারা করতে পারতো। তো যাই হোক, এদিকে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, বেশি ছিল না, অল্পই ছিল। তো আমি এটাও ভাঁজ করিনি, এটা এমনি গুটিয়ে রেখে দিয়েছিলাম। তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে, এই ড্রেসটা পরে আমি অনেকগুলো রিলস বানাবো, তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? ও চুলটা তো আমি খুলতেই ভুলে গেছি, কাজের ফাঁকে না একদম মনে ছিল না। তো ওইগুলো আমি এখন আলমারিটা পরে ঢুকাবো আলমারিতে, কারণ আলমারির দিকে খুলতে গেলে তোমরা আর আমাকে দেখতে পারবে না, আর ওদিকে পুরো ইয়ে হয়ে যাবে। তো ছোট্ট ঘর, কি করবো বলো। তো এই দেখো, ভালো করে চুলটা ঠিক করে নি, চুলটাও আঁচড়াতে যেতে পারছি না, এমন অবস্থা যেন বাইরে কত জল জমেছে যে বাইরে বেরিয়ে চুলটা আঁচড়াবো, আর ঘরে চুল আঁচড়াবো এত এত চুল ঝরছে যেন না, খাওয়ারে চুল, গ্লাসে চুল, মানে কি বলবো, চুলে চুল হয়ে যাচ্ছে সারা ঘরে, আর ও চিৎকার করে করে ফাটাচ্ছে। তো যাই হোক, এ দেখো কেমন লাগছে আমাকে, ভালো লাগছে তো? তুই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটা ঘুরে ফিরে দেখিয়ে দিন। অনেকগুলো রিলস করবো আজকে, আজকে ছাড়া ছেড়ে নি, আজকে বেশ ভালো করে আদা দিয়ে চা খাওয়াবো, চাটা খাবে, বলবে একটুখানি ক্যামেরাটা ধরো, কয়েক রিলস বানিয়ে নিই, রিলস টিলস বানিয়ে তারপর একটা ভিডিও করো, ভিডিও ফিডিও করে তারপর চেঞ্জ করে নেবো। প্রথমে তো চেঁচাবে একটুখানি, তো চেঁচা কি আমার কি ঠিক কি না, আমার কি। এই দেখো, অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, আমি আমার এবার কাজে এদিকে সমস্ত কিছু তুলে পরিষ্কার করে নিয়েছি, হ্যাঁ করে নিয়ে এবার আমি চলে যাব নিজের কাজ করতে। তো বেশি কথা না বাড়িয়ে শুধু এইটুখানি বলবো, আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।